ফরিদপুরি আমার কেবলা জান, চেয়ে দেখো বাবা কান্দে তোমার মুন্সিগঞ্জ জেলার মুরিদান।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
যত নবী সকলের ইমাম, সালাম আপনায় নবী অগণিত সালাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনি বলেন।
হে নবী আপনাকে সালাম, বংশধর আসাবতামাম, মোহাম্মদ তব মধুর নাম, সেই নামে উজ্জ্বল।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা কিছু ছিল গোপনে নবী দেখতে পান আপনি নয়নে। আপনি যে হাজির নাজির, সৃষ্টি কুল আপনার চরণে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
উসিলা নবী আপনাকে নিয়া কান্দিলেন আগ মহাওয়া, মাবুদের হইল দয়া।
কবুল করিলেন দোয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দুনিয়াতে উম্মত ভুলেন নাই, ওগো রওজা পাকে কাঁদেন উম্মতের মায়ায়। হাসরে উম্মত তরাইতে সেজদায় পড়িবেন মাওলার দরবার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমারও মরণের কালে রাসূল আপনাকে শিওর পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু
মনে বাসনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا كما صلوا على صدر العالمين مصطفى ما جاء إلى رحمة للعالمين. আলহামদুলিল্লাহ। আল্লাহ কিছু বলেন ওনাদের আজকে।
জায়গা চাপন যায় Tipu. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমাদের দয়াল পীর দস্তগীর, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের বাদশাহী, আমাদের জমিদারি, আমাদের অন্ধকারের আলো পথের দিশারি, জামানার মহামুজাদ্দেদ, আখির মুজাদ্দেদ, আখির মুর্শিদ, আমাদের পীর দয়াল বাবা, জিন্দা বাবা, কেবলায়ে কাবা, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসুল আজিজ কেবলাজান সাহেবের নূরের কদমে, নূরের রওজা শরীফে মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে, উপস্থিত সকলের পক্ষ থেকে কোটি কোটি কদম মুছে চুম্বন আরজ করতেছি। কোটি কোটি কদম মুছে চুম্বন দয়াল বাবা রেখে যাওয়ার সুযোগ আধ্যাত্মিক উত্তরাধিকার, দয়াল বাবার স্থলাভিষিক্ত জাগেরান্দে ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের পুত্র পবিত্র কদম মোবারক লক্ষ কোটি কদম মুছি দয়াল বাবার জেসমিনী আওলাদ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মেজুভাইজান মুজাদ্দিদ সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কোটি কোটি কদম মুছি আমার দয়াল বাবার পৌত্র তৃতীয় মুজাদ্দেদ, দয়াল বাবার নির্দেশিত তৃতীয় মুজাদ্দেদ খাজা মিয়া মিয়া চাচান মুজাদ্দিদ সাহেবের কদমে কোটি কোটি কদম গুছি আরজ করতেছি। কোটি কোটি কদম গুছি খাজা ছোট চাচা মিয়া, খাজা পরিবার বর্গের সকল সদস্য এবং সদস্যদের পুত পবিত্র কদম। উপস্থিত দরবার শরীফের পেশ ইমাম মাওলানা লক্ষ্মীপুরী সাহেব, উপস্থিত দরবার শরীফের ওলামা একরামগণ এবং আমার দয়াল বাবার সেই মুন্সিগঞ্জ বিক্রমপুরের জাকের ভাইরা, আমার প্রাণপ্রিয় জাকের ভাইরা, সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিদায় লগ্ন, বিদায় লগ্ন বড় খারাপ জিনিস। বিদায়টা মানা যায় না, কঠিন। কে কোথায় ছিলাম, কোথা থেকে আসলাম, এখানে কার বাড়ি কোথায়, কি একটা বন্ধনে আমরা আটটা দিন কাটাই দিলাম। আগামী বছর কে থাকবো কে থাকবো না তা তো জানি না। এমনি ভাবে গত বছর অনেক জাকের ভাইরা আমাদের সাথে এই রোজা শরীফের ডিউটি করছেন, কেউ হয়তো চলে গেছেন ওপারে। আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। আমি একটু কথাই বলতে চাই আপনাদেরকে। আমার কেবলা জানের রোজা মোবারক আপনারা আসছিলেন, এইভাবে রোজায় আমাদের খেদমত করা প্রয়োজন সেইভাবে আমরা করতে পারি নাই, আমরা সেই রকম ভাবে জাকির হইতে পারি নাই। আমি ভুল বেয়াদবি যা কিছু হয়েছে তার সকলের পক্ষ থেকে আমার দয়াল বাবার কদমে আরজ করতেছি, খাজা বাবা আমাদেরকে মাফ করে দাও। খাজা বাবা তুমি দয়া করে আমাদেরকে তুমি রক্ষা করো। খাজা বাবা তোমার কদম ছাড়া আমাদেরকে কইরো না। খাজা বাবা এই মুসিবত থেকে আমাদেরকে বাঁচাও। খাজা বাবা ইয়া পরওয়ারদিগার, আমার দয়াল বাবার এই রোজা শরীফের সামনে কি কথা বলবো, এই ক্ষমতা স্পর্ধা এই জ্ঞান আমার নাই। আমার জাকের ভাইরা কত কষ্ট করে কত নালিশ নিয়ে আসছে যে এই রোজায় গেলে আমার এই বিপদ থেকে উদ্ধার হবো, আমার খাজা বাবা আমাদেরকে দয়া করবে, এই অসুস্থ থেকে আমি সুস্থ হবো, আল্লাহ খাজা বাবার উসিলায় আল্লাহ আমাদেরকে দয়া করবে। সকলের মনের আশা যেন আমার দয়াল বাবা দয়া করে পূরণ করে দেয় এবং খাজা বাবার খাস মহব্বত যেন সকলের দিলে পর্দা করে দেয়। এই যে আজকে মিলাদ আমরা পড়লাম, চোখের পানি সকলেরই আসছে বলে আমার বিশ্বাস। চোখের পানি আল্লাহ পছন্দ করেন। আমার দয়াল বাবার কদমে থাইকা থাকছি বিদায়, তিনি দয়া করে এখানে আমাদের গোলামি করতে দিছেন বিদায় চোখের পানি আসছে। কেবলা যেন আপনাদেরকে দয়া করুক। আগামী এগারো তারিখ সাতই সফর, সাতই সফর হলো আপন পীরের বেসালত দিবস। আরবি মাস মুসলমানদের জন্য হলো মাস, আরবি মাস মুসলমানদের জন্য। আগামী এগারো তারিখ রবিবার দিন আমাদের দরবারে আসতে হবে। পৃথিবী কোথায় কি হইল, এই দেশে কি হইল না হইল সেটা আমাদের বিষয় না। আমরা যে যেভাবে পারি, যার যার সামর্থ্য অনুযায়ী আসবো, সেটা যেন আমরা এই লোকগুলাই তো আমার মুন্সিগঞ্জ জেলায় কাজ করেন, আপনারা সকলে যান মান উজাড় করে কাজ করেন, মানুষের দুয়ারে দুয়ারে যান, আপনারা সেখানে যাবেন আর দাওয়াত দিবেন। সাথী সফরের দাওয়াত আমার দয়াল বাবা একটা জিনিস আমাদেরকে দান করে গেছেন যে মুন্সিগঞ্জের মানুষ ওরা জ্ঞানী, ওরা ধনী, ওরা ভদ্র, ওরা তেলে ভেজাল দেয় না, তেল ওরা দিবে এবং সারা বছর আলু দিয়ে দরবার শরীফ চালায়, উরুস শরীফ চালায়, ওরা আলু দিবে। সে আলু আজও পর্যন্ত অন্য কোনো জেলার থেকেও দিলে মুন্সিগঞ্জের নামেই সেটা মানুষ জানে যে মুন্সিগঞ্জের আলু। তো আপনারা এই অনুষ্ঠানে দরবার শরীফ থেকে ধার্যকৃত দেড় হাজার মণ আলু দিতে হবে। এটা শুনলে হয়তো আমাদের ভয় পাওয়ার বিষয়, আসলে ভয় পাওয়ার কিছু নাই। পনেরোশো মণ আলু আপনাদের প্রত্যেকের ক্যালেন্ডারে দেওয়া আছে সাথী সফরে, সেই অনুযায়ী আপনারা যার যার অবস্থান থেকে আপনারা খেদমত করার চেষ্টা করবেন। প্রতি মণ আলুর দাম যদি বর্তমানে দুই হাজার টাকা হয় তাহলে তিরিশ লাখ টাকার আলু লাগে। এটা এই মুহূর্তে শরীয়তে আমাদের জন্য একটু খাটুনির বিষয়, এটা আমাদের ভাগ্য। আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো। আমরা কি সকলের বাড়িতে, আমার জাকের ভাইদের বাড়িতে যাবো না ইনশাল্লাহ? এটুকু আমাকে একটু জানাই দেন। আপনারা কি সকলে সকলের কাছে যাবেন? মুন্সিগঞ্জের মানুষ একটু হাত তুলে বলেন তো যাবেন কিনা? এই খেদমত আপনারা করার জন্য সকলে জান প্রাণ করবেন। এই খেদমত হইল রহমত। রহমত যদি আসে নসিবে তো বরকতের কোনো অভাব থাকে না। আমার কেবলাজানের বাণী, খেদমতটা দিছে রহমত স্বরূপ। এই আলু আমাদের কাছে না না আমরা একা না দিলেও পারতাম। হুজুর কেবলাজান যদি বলতেন যে কেউ আসার সময় এই দুইটা চারটা করে আলু নিয়ে এসো, বা এক কেজি করে আলু নিয়ে এসো, দুই কেজি করে আলু নিয়ে এসো, তাইলে আলু কি এই আমাদের যে পনেরো হাজার মণ আলু লাগে বছরে, তার চেয়ে বেশি হইতো না কম হইতো বলেন? পনেরো হাজার মণ আলুর দাম বর্তমানে হলো অনেক টাকা, তিন কোটি টাকা লাগে, অনেক বেশি লাগে। যাই হোক, সেটা হুজুর কেবলা জানি কিভাবে করায়। আলুর দাম আগের তুলনায় অনেক বেশি। যেন আমরা আলু দিচ্ছি, গতবারও দিচ্ছি বোধহয় পঁচিশ টাকা কেজি, এইবার আলু কিনতে হয় পঞ্চাশ টাকা কেজি। তাইলে আমাদের খেদমত সেইভাবে দিতে হবে। যদিও অভাব, দ্রব্যমূল্যের বাজার ঊর্ধ্বগতি, তথাপিও পীরের কদমে আগে খেদমত কইরা হইল দুনিয়া করা, এইটাতে তাতেই শান্তি আপনারা পাবেন বইলা আমি পূর্ণ ইমানের সাথে বলতে পারি। আপনার কথাটা বুঝাইতে পারলাম? এই কথা এইভাবে যাবেন, আর বেঁচে থাকলে আবার দেখা হবে। মাওলানা সাহেবদেরকে বসায় রেখে আমার এত কথা বলা ঠিক হয় নাই, তথাপিও এই লোক তো আর আবার পাইতে কষ্ট হবে। এবং এই এত সুন্দর মিলাদ হইল, আপনার কষ্ট করে খেদমত করে গেলেন। আপনার সাথে আপনাদের কারোর সাথে যদি আমি ভুল বেয়াদবি বা কোনো গোসা বা কোনো রকমের ই হয়, আচরণ বিধি লঙ্ঘিত হয়, আপনার আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিন। আমি আপনাদের সাথে পুরো আট দিন থাকতে পারিনি। আমি দুই দিন, প্রথম একদিন আর দুই দিন থাকছি, আবার কালকায় আজকে দুই দিন, আর চার দিন রইলাম আট দিনের মাথায়। আমারও একটু গুছাইতে হয় আপনাদের নিয়ে, লোক এই যেগুলি আনতে কিভাবে তাদের সাথে গুছাইতে হয়। আহ।
কে কিভাবে আসবে সেই এগুলি কইরেও সমস্ত কর্মকাণ্ড, এখানে কিছু বিষয় আছে সবগুলি জানি, প্রকাশ করে লাভ নাই। ধরো রওজা শরীফের একটা খেদমত আছে, এখানে কিছু আলু দিতে হইছে, তারপরে ধরেন মিলাদের একটা বিষয় আছে, এই সব মিলে একটা অর্থের প্রয়োজন, সেটাও মালিক দয়া করে আমার বিশ্বাস যে তিনি আমাদের যা চাওয়া তা পূর্ণ করে দিবেন। তাহলে আপনাদেরকে দয়া করুক, বেঁচে থাকলে দেখা হবে, সুন্দর মতো যাবেন সকলে রওজা শরীফ জিয়ারত কইরা তোবারক খাইয়া যাওয়ার চিন্তা কইরা গাড়িতে উঠবেন। আর যারা বারোটা থেকে ছয়টা থেকে বারোটা ডিউটি তারা থাকবেন। আর আজমে বলছিলেন যে আপনারা রংপুরের লোক আজকে শুক্রবারে ডিউটি করার কথা, এই পরিবহন ধর্মঘট বা অন্যান্য বিষয় মিলে রংপুরের লোক আসাতে একটু সমস্যা। তাতে বলছিল আপনারা যদি একটু সদিচ্ছায় আরো খেদমত করতে চান কয়েকদিন, তাইলে আপনারা সদিচ্ছায় কেবলাজানের কদমে খেদমত করতে পারবেন। আমার মধ্যে কিছু লোক ঠিক করছি, তারা থাকবে। আরো যদি এই কথার পরে যদি আরো দুই চারজন থাকতে চান তাহলে আপনারা থাকবেন, আমি ব্যবস্থা করে দিয়ে যাব কিভাবে আপনারা থাকবেন। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমার কেবলাজানের কদমে সোপর্দ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আখিরি মুনাজাত হবে, মাওলানা সাহেব যিনি মোনাজাত করবেন, আমার জাকের ভাইদের ব্যাপারে সমস্ত দুঃখ দুর্দশার জন্য দোয়া করবেন, মুন্সিগঞ্জবাসীর আলু যেন কায়ামত পর্যন্ত দিতে পারে সেটার জন্য দোয়া করবেন, অনেকের সন্তান আদি অসুস্থ তার জন্য সুস্থতার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার আপন ভাই তিনি অসুস্থ, মুন্সিগঞ্জ জেলার কর্মী, উপজেলার কর্মী প্রধান সদর উপজেলার, তিনি ইন্ডিয়া যাবেন, ডিউটি করে গেছেন কদিন আগে। আমার তার স্ত্রী আমার ছোট ভাইয়ের বউ, তিনি জাকির ভাবে নামে মুন্সি এই দরবার শরীফে চিনে, তিনি রুটিশালায় কাজ করেন দীর্ঘদিন যাবৎ, তার অনেক কর্মী আছে মুন্সিগঞ্জ জেলায়। তো উনি অসুস্থ, উনিও ট্রিটমেন্ট করাইতে খাজা পরিবারের হুকুমে ইন্ডিয়া যাচ্ছেন, এর মধ্যে যে হয়তো চলে যাবেন অল্প সময়ের মধ্যে। এই এটুকুর জন্য দোয়া করবেন তারা যেন সুস্থ হইয়া এই দেশে আসে, এটা আপনার কাছে অনুরোধ রইল। এবং সকলের জন্য দোয়া করবেন, মুন্সিগঞ্জবাসীর জন্য, আমরা যেন খাজার কদমে থাকতে পারি, আপনার এই দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ জেলা একশত বারো করলেন। আজকে আখেরি সমাপনী মিলাদ শরীফ হলো, এখন আখেরি মুনাজাত হবে। এই মিলাদ শরীফ পরিচালনা করবেন মাওলানা হুমায়ুন কবির ভাই। আপনার আবার কথা বলবেন।
আল্লাহর হুজুরে সকল হাত তুলে বলেন আল্লাহুম্মা
আল্লাহ।
মেহেরবান খোদা, মুন্সিগঞ্জ জেলার ভাইয়েরা এক সপ্তাহ বাবার কদমে থাকলো আল্লাহ, তাদের চলাফেরার মধ্যে দিয়ে আল্লাহ ভুল ভ্রান্তি হতেই পারে, খাজা বাবা গো দয়া করে তাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে তাদেরকে কবুল করো।
আল্লাহ
বাবা তোমার কদমে মুন্সিগঞ্জ জেলার ভাইদের এক বিন্দু জায়গা ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ গো মিলাদ শরীফের ভুল গতি মাফ করো, মাফ করে কবুল করো, সব নজর পৌঁছাও। আরেফে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়াগা হেদায়েতের নূর আমার আকা আমার সাহেব আমার মুর্শিদ বিশ্ববলি ফরিদপুরি কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আমার কেবলা জান হুজুরের রাজির উপরে রাজি থাকো, তিনার খুশির উপরে খুশ থাকো আল্লাহ। কেবলা জান হুজুরের এই সত্য তরিকা তামাম বিশ্বের আনাচে কানাচে ধুমধামের সহিত জারি ও কায়েম রাখো আল্লাহ।
আল্লাহুম্মা
সব নজর পৌঁছাও কেবলা জান হুজুরের ওয়ালিদাইন খেসাকরা ভাই তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহিবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহিবানি দয়ের হুজুরে নজর পৌঁছাও।
আল্লাহুম্মা আমিন।
সরুদ্দৌমে জাফা বড় দুলা ভাইজান সহ দরবার শরীফে যে যেখানে সকলের হুজুরে পাশে এলাকাবাসী গ্রামবাসী গোরস্থানে যেনারা কবরে সকলের আরওয়া পাকে নজর পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তেনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার চার লাখ খাজাইনে রহমত হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত গাউস কুতুব ওলি আল্লাহ নুজাবা নুখাবা আখিরাত আবদাল ইন্তেকাল করেছেন তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো সব নজর পৌঁছাও। আরে বেকামে মুর্শিদে নেমেছে আমাদের দাদা হুজুর শাহ সুফি সৈয়দ ইনায়েতপুরি দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
দাদা হুজুরের ওয়ালিদাইন খেসাকরাবাইন দাদি বিরাম মাজান সাহিবানীদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ আমার কেবলা জান হুজুরের যত মুরিদান দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মাতান হাজিরানে মজলিস আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আমাদের আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি ফুপা ফুপি ভাই ভাইস্তা স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি আপনজন প্রিয়জন যে যেখানে কবরে আল্লাহ তাদের সকলের আরওয়া পাকে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে মুন্সিগঞ্জের অনেক ভাইরা আগে রওজা শরীফে জিজ্ঞাসা আল্লাহ তারা কবরের জগতে চলে গেছে। আল্লাহ মুন্সিগঞ্জ জেলায় যে সমস্ত ভাই বোনেরা কবরে চলে গেছে তাদের সকলে আরোয়া পাকে নজর পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে।
আল্লাহুম্মা আমিন।
আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে চলে গেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসে
আল্লাহুম্মা আমিন।
আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপরে তুমি রাজি ও খুশি হয়ে যাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মুন্সিগঞ্জ জেলার ভাইদের মন কত বড় আল্লাহ, বাবাকে এরা কত ভালোবাসে আল্লাহ। আল্লাহ আমার বাবার হুকুম পালন করতে এরা যত কষ্ট হোক এরা চেষ্টা করে আল্লাহ। আল্লাহ এরা আলু দেয় প্রতি বছরে, এবারও আলু দিবে আল্লাহ। আলুর দাম তো অনেক বাড়তি। আল্লাহ তুমি আমার ভাইদেরকে আল্লাহ বাবার কদমে পরিমাণ মতো আলু পৌঁছায় দেওয়ার শক্তি তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
আমার বাবার প্রেম প্রীতি ভালোবাসা মুন্সিগঞ্জ জেলার ভাই বোনদের অন্তরকে ভরপুর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমার বাবার কদমে মজবুত করে বেঁধে রাখো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমার ভাইদের বালা মুসিবত দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
অভাব অনটন দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসায় তারা কি দাও আল্লাহ। যারা ক্ষেত খামার করে ক্ষেত খামারে আয় উন্নতি দান করো।
আল্লাহুম্মা আমিন।
যাদের ছেলে সন্তান আপনজন বিদেশে আছে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ আমার ভাই সভাপতির ভাইয়ের ভাই ভাবি বিদেশে আল্লাহ চিকিৎসার জন্য ভারতে যাবে আল্লাহ। আল্লাহ তোমার তাকে তাদেরকে সুস্থ করে দীর্ঘ হায়াত করে বাংলাদেশে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ গো আমাদের সকলকে দয়া করে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা গুনাহগার বাবার কদম ধরে জীবনে যত গুনাহ করছি, যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, আমার কেবলা জান হুজুরের খাতিরে আমাদের সকলের জীবনে পঞ্জীভূত গুনাহকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
খাস করে বাংলাদেশের অবস্থা খুবই অচল হয়ে পড়ছে আল্লাহ। আল্লাহ বাংলাদেশকে তুমি শান্তি পরিবেশ তৈরি করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশে যে সমস্ত ভাই ছোট ভাই বোনেরা ইন্তেকাল করেছেন, মৃত্যুর মুখে ঢলে পড়েছেন, সকলকে তুমি দয়া করে কবুল করো সকল পরিবারকে তুমি শান্তি তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের ছেলে সন্তান, আমাদের বিবি বাচ্চা, পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন সকলকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ। সামনে সাথী সফরে আমার ভাইরা আল্লাহ বাবার কদমে খেদমত সহকারে হাসি মুখে আনন্দে বাবার কদমে আসতে পারে, এই তৌফিক তুমি দান।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, আমার ভাইরা কিছুক্ষণ পরে অনেক ভাই চলে যাবে, হয়তো অনেক ভাই নামাজ পড়ে যাবে। আল্লাহ আমার বাবার কদমের ওসিলায় সহি সালামতে আমার ভাই বোনদেরকে যার যার ঠিকানায় পৌঁছায় দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, আমরা যেন একদম তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে আমার কেবলা জান হুজুরে ওই নুরানি চেহারা মোবারক খানা দেখতে দেখতে আমাদের সকলকে তুমি দয়া করে খাতেমা বিল খায়ের করিও।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন।
বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই।